প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ সোমবার পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ, দশ অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ, বাইশ জামাদিউল আউয়াল চোদ্দোশো ছেচল্লিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দৈনিক প্রথম আলো, প্রথম আলোর প্রধান শিরোনাম, তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে সবাই একমত। জাতীয় নাগরিক কমিটি ইসি নিয়োগের আইন বাতিলের দাবি, নতুন কমিশন প্রত্যাখ্যান। দৈনিক দৈনিক যুগান্তর, যুগান্তরের প্রধান শিরোনাম, ব্যাটারি চালিত রিকশা চালকদের আন্দোলন, নগরীতে দিনভর বিক্ষোভ। শপথ নিলেন নতুন ইসি ও চার কমিশনার, প্রয়োজনীয় সংস্কারের পর নির্বাচন। নির্বাচন ইস্যুতে সরকারের উপর চাপ বাড়ছে, দেরি হলে ষড়যন্ত্র ও অস্থিরতা বাড়ার শঙ্কা বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর। দৈনিক সমকাল, সমকালের প্রধান শিরোনাম, সংসদ নির্বাচনের সঙ্গেই গণভোটের প্রস্তাব, সংবিধান সংশোধনের বৈধতা কোন পথে? হাসপাতাল, কলেজ সহ পাঁচ প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, ভুল চিকিৎসায় মৃত্যুর অভিযোগ। জলবায়ু সম্মেলন বাকুতে ভূরাজনীতির ছায়া, সুখবর নেই বাংলাদেশের। সংস্কার কমিশনের সঙ্গে বৈঠক, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানোর পক্ষে মত। সাবেক তেষট্টি মন্ত্রী প্রতিমন্ত্রী বিদেশে অঢেল সম্পদ, দুদকের অনুসন্ধান, দ্বৈত নাগরিকের পঁয়ত্রিশ নাগরিকত্ব পঁয়ত্রিশ জনের। বণিক বার্তা, বণিক বার্তার প্রধান শিরোনাম, চুক্তি পর্যালোচনায় আন্তর্জাতিক সংস্থা নিয়োগের সুপারিশ, আদানি সহ সাত বিদ্যুৎ কেন্দ্রের চুক্তির বিষয়ে তথ্য সংগ্রহ করছে পর্যালোচনা কমিটি। বিএনপিকে মাইনাস করার ক্ষমতা কারোর নেই। দৈনিক নয়া দিগন্ত, দায় মুক্তির বিদ্যুৎ কেন্দ্রে বিশেষ তদারকি শুরু। নির্বাচিত সরকারই দেশ পুনর্গঠন করতে পারে, Tarique Rahman. The New Age, enforced disappearance, commission for travel ban on twenty two law enforcers. The Daily Star, polls only after vital electoral reforms. The Financial Express, priority resetting slows A D P execution to record low.
আজকের পত্রিকা। প্রশ্নবিদ্ধ সুই ছয় বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি পর্যালোচনা হচ্ছে জাতীয় কমিটি। সুইতি থমকে গেছে কাজ, সব কর্মকর্তা বদলি, ফের জেলা প্রশাসক বদলাবে সরকার। প্রতিদিনের বাংলাদেশ। রেলের আইকনিক প্রকল্প অনিয়মও আইকনিক। তিন প্রতিষ্ঠানে ভাঙচুর পঁয়ত্রিশ কলেজের শিক্ষার্থীদের। রূপালী বাংলাদেশ। বহাল তবিয়তে জাপার চুন্নু। খবরের কাগজ। প্রয়োজনীয় সংস্কারের পর নির্বাচন। শিক্ষার্থীদের হামলায় পুরান ঢাকা রণক্ষেত্র। সময়ের আলো। বিক্ষোভের শেষ কোথায়? ভোটের আগে কি সংস্কার সম্ভব? খবরের কাগজ। প্রয়োজনীয় সংস্কারের পর নির্বাচন। শিক্ষার্থীদের হামলায় পুরান ঢাকা রণক্ষেত্র। যায় যায় দিন। অবাধ সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি সিইসির। সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী কলেজ ও ন্যাশনাল মেডিকেলে ঢুকে ব্যাপক ভাঙচুর। বাংলাদেশ জার্নাল। পুরান ঢাকায় তাণ্ডব, ন্যাশনাল মেডিকেল ও সোহরাওয়ার্দী কলেজ দলে দলে হামলা, ভাঙচুর, লুটপাট। আজকের দৈনিক। সতেরো বছর পর ভোটাধিকার প্রয়োগের প্রত্যাশা জনসাধারণের। চতুর্দশ নির্বাচন কমিশনের আনুষ্ঠানিক যাত্রা শুরু। খোলা কাগজ। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ নিয়ে মিশ্র মত। ইমেজ সংকটে তাবলিগ। প্রতিদিনের সংবাদ। এসডিজি কার্যক্রম যুক্ত হচ্ছে ডক্টর ইউনূসের থ্রি জিরো তত্ত্ব। ছেলেদের ছাগলের জেলেদের ছাগলের টাকাও লুট। আজকালের খবর। প্রয়োজনীয় সংস্কারের পর জাতীয় নির্বাচন সিইসি। ভোরের আকাশ। ইসি কি জনপ্রত্যাশা পূরণ করতে পারবে? প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।